আগামীকাল ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের মুখোমুখি হবে পর্তুগাল। এই ম্যাচের মাধ্যমে আবারও দুই পুরনো প্রতিদ্বন্দ্বী নিজেদের মধ্যকার প্রতিযোগিতা ঝালিয়ে নেবার সুযোগ পাচ্ছে। সব ছাপিয়ে অবশ্যই দুই দলের দুই অধিনায়ক ও সুপারস্টার কিলিয়ান এমবাপ্পে ও ক্রিস্টিয়ানো রোনালদোর উপরেই পুরো বিশ্বের নজর থাকবে। হামবুর্গে শেষ আটের এই লড়াইয়ে ইউরোপের দুই ফুটবল পাগল জাতি নিজেদের এগিয়ে নেবার জন্যই মাঠে নামবে। কিন্তু দুই দলের কেউ এখন পর্যন্ত জার্মানিতে নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেনি। ফ্রান্স গত ৭টি বড় টুর্নামেন্টের ৬টিতে কোয়ার্টার ফাইনাল খেলেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো খেলোয়াড়ই পেনাল্টি ছাড়া ওপেন প্লেতে কোনো গোল করতে পারেনি। এই নিয়ে ৪ ম্যাচে তারা মাত্র ৩টি গোল করেছেন। এর মধ্যে এমবাপ্পে একটি করেছেন পেনাল্টি থেকে, বাকি দুটি করেছে আত্মঘাতী গোল। শেষ ১৬তে ইয়ান ভার্টুনগেনের আত্মঘাতী গোলে বেলজিয়ামকে ১-০ ব্যবধানে পরাজিত করে কোয়ার্টার ফাইনালের টিকিট পেয়েছে ফ্রান্স। অস্ট্রিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে নাক ভেঙে যাওয়া এমবাপ্পে খুব একটা স্বাভাবিক খেলা খেলতে পারছেন না। তার ওপর মাস্ক পরে খেলা সবসময় অস্বস্তির। নেদারল্যান্ডসের বিপক্ষে গ্রুপের দ্বিতীয় ম্যাচে ফ্রান্স গোলশূন্য ড্র করেছিল। ইনজুরির কারণে এই ম্যাচটি খেলতে পারেননি এমবাপ্পে। পোল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচে মাঠে ফিরে স্পট কিক থেকে এক গোল করেন। এটাই এমবাপ্পের এখন পর্যন্ত ইউরো চ্যাম্পিয়নশিপে ৭ ম্যাচের প্রথম গোল।